আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, 8 নং ওয়ার্ড বাড়ি।
মোহাম্মদ আচ্ছা, আপনাকে বলতে চাচ্ছেন সাবেক এমপি আলহাজ নাজিমুদ্দিন আলম সম্পর্কে আপনি কি জানেন বা কিছু বলার?
আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন আলম সাহেব বিগত 17 বছর কষ্ট লাঞ্ছিত হয়ে আসছে। হ্যাঁ, আমরা তারই চাই, আমরা তার ছাড়া ব্যতিক্রম কেবিকে চাই না। রক্ত এই গুল্লি খাইছে আলম ভাই, হ্যাঁ, রক্ত দিছে আলম ভাই। অন আমাদের আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন আলম ভাইয়ের লিভারের ভিতরে গুল্লি আছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু মানুষও তো বলতে দীর্ঘ 15 বছর ক্ষমতা তো সে ছিল।
হ্যাঁ,
তিনবারে তো এমপি সে ছিল।
এমপি হয়েছে তিনবার, অন আল্লাহর হুকুমত ইনশাল্লাহ মন্ত্রী হবে, আল্লাহর হুকুমত। আল্লাহ ইনশাল্লাহ মন্ত্রী হবে।
আপনি বলতে চাচ্ছেন মন্ত্রী হবে?
আমরা তারে ছাড়া কে বেরিয়ে চাই না। আলম ভাইয়ের
এটা চা কি কোনো যথাযথ কোনো কারণ আছে?
না, কোনো কারণ নাই ইনশাল্লাহ।
তার আবার এমপি হলে মন্ত্রী হলে কি আর?